হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। ফানি কন্টেন্ট জগতের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আলামিন ভাই video করতে গিয়ে আজ অসুস্থ হয়ে ঢাকা বার্ন ইউনিটে ভর্তি আছেন। তিনি মূলত কি করেছেন, তিনি একটি আগুনের viral video বানাতে গিয়েছিলেন। তিনি করেছে কি, পানিতে প্রথমে কেরোসিন তেল ঢেলে অনেক কেরোসিন তেল ঢেলেছে, তারপরে উনি উঠে সেই তেলের ভিতরে আগুন ছেড়ে দিয়েছে। এর ক্ষেত্রে আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠেছে। উনার শরীরের পিছনের সাইডটা অনেকভাবে মানে দগ্ধ হয়ে গেছে এবং সে ঢাকা বার্ন হাসপাতালে ভর্তি আছেন। তাকে কিন্তু ময়মনসিংহ থেকে সোজা ঢাকা বার্ন ইউনিটে পাঠানো হয়েছে। সকলে আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ময়মনসিংহ ফিরে আসতে পারে এবং আমাদের জন্য সুন্দর সুন্দর funny video বানাতে পারে। আমরা video বানাবো না কিসের জন্য, আমরা সুন্দর সুন্দর video বানাবো, তবে এমন কোনো video বানাবো না যা নিজের জন্য ক্ষতিকর। একটা video বানাতে বেশি হলে তিরিশ সেকেন্ড সময় লাগে, কিন্তু ধরুন কোনো বিপদ যদি কোনো কোনোভাবে ঘটে যায়, তাহলে নিজের যে সারা জীবনের একটা ভোগান্তি সেটা তো আর কেউ ভুগে দিবে না। তবে যে কোনো কাজ করু করা হোক না কিসের জন্য, সেটা সাবধানতা অবলম্বন করেই করতে হবে। আমরা ধরেন viral হওয়ার নেশায় এমন কোনো কাজ করব না যেটা জীবনের জন্য ক্ষতি। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। আর আর একটা কথা, আলামিন ভাইয়ের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে।